আসসালামু আলাইকুম। Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। মাত্র ১৩৯৯৯ টাকা হচ্ছে এই এল শেপ সোফাটি। খুবই সুন্দর একটা ফেব্রিক্স দিয়ে তৈরি করা আছে। রেডি স্টক অফার হিসাবে আপনারা এই প্রাইসের মধ্যে এই প্রোডাক্টটি নিতে পারবেন। যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। এটার সাথে হচ্ছে ৪ পিস বড় বালিশ এবং ছোটো হচ্ছে দুইটা, টোটাল হচ্ছে ৬ পিস। অল্প বাজেটের মধ্যে যারা লংজিভিটি সম্পূর্ণ প্রোডাক্ট চাচ্ছেন অনেকদিন ব্যবহার করার জন্য, আপনারা চাইলে এই মডেলটি সংগ্রহ করতে পারেন। খুবই সুন্দর একটি প্রোডাক্ট, ফেব্রিক্সটা কিন্তু অনেক সুন্দর। রেডি স্টক থেকে আপনারা চাইলে এই মডেলটা সংগ্রহ করতে পারেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডার্চ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক৫৬ হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।